ডাকসু নির্বাচন স্থগিত করেছেন হাইকোর্ট। যেমনটি বলছিলাম, গতকাল ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা বাতিলের রিটের প্রেক্ষিতে এই আদেশ দিয়েছেন হাইকোর্ট। ভোট গ্রহণ হবার কথা ছিল আর মাত্র 8 দিন পর, অর্থাৎ 9 সেপ্টেম্বর। এই বিষয়টি নিয়ে সবশেষ তথ্যটি জেনে আসবে সহকর্মী মাসুদুর রহমান রয়েছেন হাইকোর্ট প্রাঙ্গণে। মাসুদ,
ডাকসু নির্বাচনের উত্তেজনায় বলা যায় যে আজ একরকম পানি ঢেলে দিয়েছেন হাইকোর্ট। গেল কয়েকদিনের যে অব্যাহত প্রচার প্রচারণা, তার প্রেক্ষিতে আজকে গতকাল একটি রিট হয়েছিল, যে রিটে বলা হয়েছিল যে ডাকসু নির্বাচনকে যে প্রার্থী জিএস প্রার্থী এস এম ফরহাদ, তার ক্যান্ডিডেচার বাতিল চেয়েছিলেন একজন প্রার্থী। তিনি বলেছিলেন যে তিনি নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের একটি পদে ছিলেন, সেই পদে থাকার কারণে তার ক্যান্ডিডেচার যেন বাতিল করা হয়। তো সেই প্রেক্ষিতে আজকে মূলত হাইকোর্ট বিচারপতি হাবিবুল গনির হাইকোর্ট বেঞ্চ মূলত এই যে আবেদনটি তিনি এখানে করেছেন সেটি যথাযথ ফোরামে গিয়ে তিনি সেই প্রার্থীকে বলেছেন, যিনি এটি রিটটি করেছেন তাকে যথাযথ ফোরামে যেতে বলেছেন। এবং একই সাথে ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনটি স্থগিত করা হয়েছে একটি নির্দিষ্ট সময়ের পর্যন্ত এবং এর প্রেক্ষিতে ডাকসু নির্বাচন আপাতত স্থগিত হয়ে গেল। তবে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী আছেন তিনি বলছিলেন আজকের এই আদেশের পর ওনারা এই আদেশ চ্যালেঞ্জ করে চেম্বার আদালতে যাবেন। তো আমরা অপেক্ষা করছি, ওনারা হয়তো কিছুক্ষণ পর আনুষ্ঠানিকভাবে ব্রিফ করবেন।
শুনছিলাম আমাদের সহকর্মী মাসুদুর রহমান, তিনি যুক্ত হয়েছিলেন হাইকোর্ট প্রাঙ্গণ থেকে।